রোমের চিরন্তন শহরে আপনাদের স্বাগতম। আমার সামনে দাঁড়িয়ে আছে সম্ভবত এই গ্রহের সবচেয়ে পরিচিত নিদর্শন, কলোসিয়াম। প্রায় দুই হাজার বছর ধরে এই বিশাল পাথরের অ্যাম্ফিথিয়েটারটি রোমান শক্তি, প্রকৌশল প্রতিভা এবং নিষ্ঠুরতার চূড়ান্ত প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। আজ আমরা কেবল একটি ধ্বংসাবশেষ দেখছি না, আমরা সময়ের পিছনে ফিরে যাচ্ছি। চলুন ভেতরে যাওয়া যাক। আনুমানিক আশি খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ শেষ হয় এবং শুরুতে একে ফ্লেভিয়ান অ্যাম্ফিথিয়েটার বলা হতো। এই জায়গাটি বিশেষভাবে তৈরি করা হয়েছিল অসাধারণ সব প্রদর্শনী দেখার জন্য। কল্পনা করুন, হাজার বছর আগে আপনি ঠিক এই জায়গাটিতে দাঁড়িয়ে আছেন। চোখ বন্ধ করুন এবং নিচে বালুর দিকে তাকিয়ে চিৎকার করা পঞ্চাশ হাজারেরও বেশি দর্শকের সেই কানফাটানো গর্জন শোনার চেষ্টা করুন। এটি ছিল বিখ্যাত গ্ল্যাডিয়েটর যুদ্ধ এবং বিরল বন্যপ্রাণী শিকারের মঞ্চ। এমনকি অবিশ্বাস্য হলেও সত্যি যে শহরের ঠিক মাঝখানে কৃত্রিম নৌযুদ্ধের আয়োজন করার জন্য তারা এই অ্যারেনার মেঝেটি জলতে ভাসিয়ে দিতে পারত। আপনি যখন এই বিশাল খিলানযুক্ত করিডোর দিয়ে হাঁটবেন, এর বিশালতা আপনার মনকে আচ্ছন্ন করে দেবে। এটি একটি স্থাপত্যশৈলীর শ্রেষ্ঠ নিদর্শন যা ভূমিকম্প, অগ্নিকাণ্ড এবং শতাব্দী ধরে পাথর চোরদের হাত থেকে বেঁচে আজও টিকে আছে।
এটি সাংগঠনিক দিক থেকেও এক বিস্ময় ছিল। আশিটি আলাদা প্রবেশপথ দিয়ে এটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে পুরো স্টেডিয়ামটি মাত্র কয়েক মিনিটের মধ্যে পূর্ণ বা খালি করা যায়। এমন এক কৃতিত্ব যা আজকের আধুনিক ক্রীড়া স্টেডিয়ামগুলোও ঈর্ষা করে। এখন এখানে দাঁড়িয়ে নিচে হাইপোজিয়ামের দিকে তাকালে এক অন্যরকম অনুভূতি হয়। এটি ছিল সেই ভূগর্ভস্থ গোলকধাঁধা যেখানে গ্ল্যাডিয়েটর এবং খাঁচাগুলোকে ওপরে তোলার আগে রাখা হতো। আপনি এই দেওয়ালগুলোতে বন্দী থাকা প্রাচীন ইতিহাসের সেই শক্তি আজও অনুভব করতে পারবেন। এই বিশালাকার নিদর্শনের ছায়ায় না দাঁড়ালে ইতালির ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়। মহিমান্বিত কলোসিয়ামে আমার সাথে এই সংক্ষিপ্ত ভ্রমণে যোগ দেওয়ার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করুন।
টোটাল রোমের কলোসিয়াম, যেখানে বহু মানুষের রক্ত।